আজকের স্পেশাল রেসিপিতে থাকছে পটলের দোলমা। এটা রান্না করা অনেক সহজ, আর যেহেতু পুরভরা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। রান্নার জন্য এখানে নিয়েছি হাফ কেজি পটল। পটলটা একটা ছুরি দিয়ে এভাবে করে আঁচড়ে নিচ্ছি, আর এই পটলগুলোকে আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এভাবে করে আঁচড়ে নেওয়া হয়ে গেছে। তারপর একটা সাইড থেকে এভাবে করে কেটে চামচ দিয়ে পটলের বিচিগুলো বের করে নিচ্ছি। পটলের বিচিটা বের করা হয়ে গেছে। সবগুলো পটলকে আমি একইভাবে কেটে নিয়েছি। এখন পটলের জন্য কিমা রেডি করে নিচ্ছি। হাফ কাপ কিমা নিয়েছি, আর এখানে 1/4 চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের পুরটা রেডি হয়ে গেছে। যে পটলগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম এখন হচ্ছে পুর ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পটলে এভাবে করে মাছের পুর দিয়েও বানাতে পারেন। আমি এখানে কাঁচা কিমা দিয়ে বানাচ্ছি, কারণ এগুলো আমরা ভেজে তারপর রান্না করব। আপনি চাইলে কিমাটা রান্না করে দিতে পারেন, তবে আমার মতে কাঁচা দেওয়াই ভালো। তো এভাবে করে সবগুলো পটলের ভিতরে পুরটা ভরা হয়ে গেছে। আর এখন রান্নার জন্য চুলাইটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, তারপর এখানে 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তেলের সাথে হলুদটা একটু মিশিয়ে নিচ্ছি, যাতে পটলের গায়ে দারুণ একটা কালার আসে। আর মিডিয়াম আঁচে পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো এভাবে করে কিছুক্ষণ পটলগুলো ভেজে নিয়েছি, আর উপরে হচ্ছে কিছু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই কড়াইতে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। তেলের সাথে আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে যতটা ভালো করে কষাবেন আপনার রান্নাটা খেতে তত বেশি টেস্টি হবে। তো এখন হচ্ছে আগে থেকে ভেজে নেওয়া পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার সাথে সাথেই পানি দিয়ে দিবেন না, এভাবে করে একটু কষিয়ে নেবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানিতে আজকের এই রান্নাটা হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করলে আমাদের পটলটা সিদ্ধ হয়ে যাবে।
তো এভাবে করে 5-7 মিনিট রান্না করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু কাঁচামরিচ। একটু নেড়েচেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তেলটা উপরে চলে আসে, আর চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের পটলের দোলমা এখন রান্না করা শেষ। এখন চলুন পরিবেশন করি। একটু স্পেশাল কিছু রান্না করতে চাইলে মাঝে মাঝে চিকেনের পুর দিয়ে এভাবে করে পটলের দোলমা রান্না করতে পারেন। এটা মাছ দিয়েও রান্না করা যায়। ঝটপট বানানো হয়ে গেল পটলের দোলমা। আশা করছি আমার প্রতিদিনের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা সরিয়ে দিচ্ছি যাতে দেখতে দারুণ লাগে। আপনারা চাইলে যে কোনো স্পেশাল অনুষ্ঠানেও এই রান্নাটা করতে পারেন। এখন গরম ভাতের সাথে এটা খেতে দারুণ মজার হয়। এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিগুলো ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।